শনিবার রাতে তেলিয়ামুড়া থানার পুলিশ মাইগঙ্গা গ্রাম পঞ্চায়েতের মেলাপাথর নয়াবাড়ি এলাকার একটি ঘর থেকে এক মহিলার বস্তাবন্দি পচা গলা মৃতদেহ উদ্ধার করে। মহিলার নাম ছিল শর্মিষ্ঠা মোদক। এ ঘটনায় একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করে তেলিয়ামুড়া থানার পুলিশ। প্রাথমিকভাবে পুলিশ জানতে পারে, 2 বছর আগে দশটা কাঞ্চনপুরের এক ব্যক্তির সাথে শর্মিষ্ঠা মোদকের সামাজিক বিয়ে হয়, কিন্তু তাদের মধ্যে বিবাহ বিচ্ছেদ হয়। পরবর্তী সময়ে শর্মিষ্ঠা মোদক তেলিয়ামুড়ার নয়াবাড়ি এলাকায় এসে বসবাস করতে শুরু করেন। এইখানে তার এক নিকট আত্মীয় গোপাল মোদকের সাথে দ্বিতীয়বার বিবাহ বন্ধনে আবদ্ধ হন শর্মিষ্ঠা মোদক। মৃতদেহ উদ্ধারের ঘটনার পর মৃতার বাবার অভিযোগের ভিত্তিতে পুলিশ মৃতার দ্বিতীয় স্বামী গোপাল মোদককে তার কল্যাণপুর স্থিত নিজ বাসভবন থেকে গ্রেফতার করে। সোমবার তেলিয়ামুড়া থানার পুলিশ আধিকারিক এই গ্রেফতারের সংবাদ জানান। তিনি জানান, মৃতদেহ উদ্ধারের ঘটনায় সংশ্লিষ্ট ঘর থেকে বিভিন্ন তথ্য উদ্ধার করা হয়েছে, কিন্তু তদন্তের স্বার্থে এখনই এই তথ্যগুলি প্রকাশ করতে নারাজ তিনি। তিনি আরও জানান, ধৃত অভিযুক্তকে পুলিশ রিমান্ডের আবেদন জানিয়ে সোমবার আদালতে সোপর্দ করা হবে।
যে শর্মিষ্ঠা মোদক মারা গেছেন বা ডিসিজড, ওনার বাবা কমপ্লেন করেছিলেন। সেই কমপ্লেনে একটা নাম ছিল গোপাল মোদক, the second husband Sharmistha মোদকের। তো ওনার কমপ্লেন মোতাবেক আমরা সঙ্গে সঙ্গে রেড করি এবং গোপাল মোদককে কল্যাণপুর থেকে আমরা অ্যারেস্ট করে নিয়ে আসি। এখন তদন্ত চলছে।
স্যার, প্রাথমিকভাবে কি মনে করছেন যে গোপাল মোদকই এই হত্যাকাণ্ড সংঘটিত করতে পারে নাকি?
এখন তদন্তের স্বার্থে তো কিছু বলা যাচ্ছে না। আমরা আজকে ওকে কোর্টে ফরওয়ার্ড করব, তারপর ইন্টারোগেশনের পরে বোঝা যাবে।
প্রাথমিকভাবে কি কোনো কিছু কি তথ্য বেরিয়ে এসছে এই হত্যাকাণ্ডের?
না, আমরা এখন মানে কিছু আমাদের ওয়েট এভিডেন্স আছে আমাদের কাছে, সেগুলো তদন্তের স্বার্থে এখন কিছু বলা যাবে না। পরবর্তী সময়ে আমাদের কিছু রিভিল হলে আমরা দেখবো, সেটা করবো।
এদিকে এই মৃতদেহ উদ্ধারের ঘটনাকে কেন্দ্র করে তেলিয়ামুড়া ও আশপাশ এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এ হত্যাকাণ্ডের সাথে আর কেউ জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখছে তেলিয়ামুড়া থানার police. Bureau report, RA News.